والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। যারা ওয়াল্লাযীনা, যারা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ এবং রূপা পুঞ্জীভূত করে রাখবে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, ওই স্বর্ণ এবং রূপা বা টাকা হিসাব করে তারা আল্লাহর রাস্তায় দান করে না। এই চরিত্র যে সমস্ত উম্মতের ভিতরে পাওয়া যাবে, আল্লাহ পাক বলছেন ফাবাশশির, হে রাসূল আপনি তাদেরকে এটাই বলে দেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য কঠিন যন্ত্রণা শাস্তি, যন্ত্রণাময় শাস্তির সুসংবাদ আপনি তাদেরকে দিয়ে দেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরপরে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, সেই দিন জাহান্নামের আগুনে, উত্তপ্ত আগুনের ভিতরে তাদেরকে নিক্ষেপ করা হবে, আগুনকে উত্তপ্ত করা হবে। ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তাদের উভয় পার্শ্বে গলা বেড়ি, আগুনের বেড়ি পরানো হবে। কি জন্য? হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা হচ্ছে তারা যে আল্লাহর পথে, রাসূলের পথে, দ্বীনের পথে ফকির মিসকিন অভাবী প্রকৃত আল্লাহওয়ালাদেরকে যে না দিয়ে সব সম্পদ পুঞ্জীবিত করে গনে গনে দেখে দেখে যে মারা গেছে, ওই অপরাধের কারণে আল্লাহ পাক বলবেন আজকে যেই মজা দুনিয়াতে স্বাদ করেছিল সেই মজার স্বাদ আজকে বের করতে হবে। বলুন নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, এই জন্য যারা যাকাত দেয় না তাদের কবরে এই আযাব হবে। সংক্ষেপে এতটুকু শুনেন। এরপরে আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে যাচ্ছেন। নিয়ে যেতে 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 অনেক দূর গেলেন, দেখতে পাচ্ছেন এমন কিছু লোক, লাম্মা রাজাবি রব্বি মারারতু বিকৌমিল লাহুম, এমন কিছু কওমের পাশ দিয়ে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি যাচ্ছি, আমি যেতেই লাগলাম। যেতে যেতে তাদের দেখতে পেলাম আযাফারু মিন নুহাসিন, তাদের নখগুলো হলো পিতলের নখ। নাউজুবিল্লাহ। তাদের নখগুলো হয়ে গেল পিতলের নখ। ওই নখ এত লম্বা, ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, তাদের নিজস্ব নখ দিয়ে নিজের কপাল ছিঁড়ে তছনছ করে দিচ্ছে এবং নিজের বক্ষের ভিতরে আঁচড়াতে থাকছে। নিজের নখ দিয়ে, নিজের হাত দিয়ে নিজের সিনাগুলো ছিঁড়ে তছনছ করে দিচ্ছে, ছিন্ন বিচ্ছিন্ন করছে, আর তাদের নিজের চোখ, নিজের কপাল নিজে ছিঁড়ে ফেলতেছে। আল্লাহর নবী, রহমতের নবী, বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন, ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল, ওমাই জিবরিল, ওরা কারা যাদের নিজস্ব নখ পিতলের নখ হয়ে গেল, ওই নখ দিয়ে নিজের চেহারা, নিজের বক্ষ ছিন্ন বিচ্ছিন্ন করছে। আল্লাহর পয়গম্বর ভয় পেলেন, ভীতিপর অবস্থায় জিবরিলকে বললেন, ভাইয়েরা কারা? আল্লাহর নবীর ফেরেশতা, আল্লাহর রাসূলের হাবিবের হাবিবের সাথে সফর সঙ্গে জিবরিল বললেন, ক্বালা হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম। সবাই বলুন আল্লাহু আকবার। শুনতেছেন সবাই? আল্লাহ পাকের হাবিব বলছেন যে তারা কারা জানেন? তাদের অপরাধ কি? কেন তাদের এভাবে নিজ নখে নিজের বক্ষ, সুদূরুন, সদরুন মানে বক্ষ, বক্ষ আশ্রিয়ে সিরিয়ে হেসটে ফেস্টে করছে, এভাবে কপালের চামড়াগুলো চোখগুলো নিয়ে ফেলতেছে, আবার ভালো হচ্ছে, আবার নিয়ে ফেলছে, আবার ভালো হচ্ছে। হুজুর ওরা কারা? আল্লাহর হাবিবকে বললেন ওরা কারা জানেন? ওদের দুটি অপরাধ। ওরা দুনিয়ার জমিনে থাকতে দুটি অপরাধ করেছিল। নামাজও পড়ত, হজও করত, উমরাও করত, মানুষকে ভালো কাজও করত, কিন্তু এমন দুটি অপরাধ তারা নিজেকে অপরাধ বলে মনে করত না। সেই অপরাধগুলো কি জানেন? আল্লাহর পেয়ারা নবী বলছেন, নাম্বার 1 হলো আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। এখানে মানুষ, ওদের অপরাধের ভিতরে এক নম্বর হলো ওরা মানুষের গোশত খাইতো। দুনিয়ার জমিনে মানুষের গোশত ভক্ষণ করত, মানুষের গোশতকে এভাবে টুকরা টুকরো করে খাইতো। আল্লাহর নবী বললেন মানুষের গোশত কিভাবে খাবে একটু করে বলে দেন। আল্লাহর নবীকে বললেন জিবরিল ফেরেশতা, ইয়া রাসূলুল্লাহ, মানুষের গোশত খাওয়া মানে হলো যারা মানুষের গীবত করে, মানুষের বদনাম করে, মুখ দিয়ে মানুষের গীবতের গুনায় যারা লিপ্ত আছে, ঘরে বসে, বাজারে বসে, মার্কেটে বসে, স্টেশনে বসে, আমার মুসলমান ভাই বন্ধুগণ সবার পায়ে হাত দিয়ে বলছি, প্রকৃত মানুষ হাসরের ময়দান অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে, অধিকাংশ মানুষ গুনার গাঁটটি নিয়ে জাহান্নামে চলে যাবে, কিন্তু সে বুঝতে পারে নাই সারা জীবনের সওয়াবগুলো চলে গেল, রোজার সওয়াব চলে গেল, হজের সওয়াব চলে গেল, উমরার সওয়াব চলে গেল, সমগ্র আমলের সওয়াব চলে গেল, নিজেও বুঝতে পারে না। আল্লাহর নবী বললেন বান্দার আমলের সওয়াব জিরো হয়ে যাবে, যে সমস্ত অপরাধের কারণে জিরো হয়ে যাবে। ওই অপরাধের ভিতরে এক নম্বর অপরাধের নাম হলো গীবত। গীবত, জোরে বলুন নাউজুবিল্লাহ। এক নম্বর অপরাধের নাম কি? আমরা সবাই পরহেজ করব বন্ধুগণ, ভাইগণ, মুরব্বীগণ, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, গীবতের গুনার চেয়ে মারাত্মক গুনাহ জমিন হতে পারে আর নাই। এই জন্য আল্লাহ রাসূল বলছেন উম্মত গীবত করিও না। গীবত কাকে বলে? মুসলমানের সামনাসামনি যদি কাউকে আপনি দোষ ধরে দেন, এটা গীবত হবে না, এটা হবে তার সংশোধন। কিন্তু একজন মুসলমান তার অগোচরে, অ্যাবসেন্সে তার বিরুদ্ধে বদনাম করা, তার বিপক্ষে কথা বলা, তার ক্ষতি সাধনের জন্য কথা বলা, তার কোনো দোষ নেই এমন দোষের কথা বলা, অর্থাৎ অ্যাবসেন্সে কোনো মুসলমানের বিরুদ্ধে বেটু দেওয়া, এটা মারাত্মক অপরাধ। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, জোরে বলুন আমিন।